প্রথম গৃহযুদ্ধের জন্ম দিয়েছে এই সংবিধান আবার সমাজতন্ত্রের নামে বাকশাল কায়েম করেছে আর্টিকেল ওয়ান ওয়ান করে আপনি জাতীয় দল করেছেন তাই এই সংবিধানটা কখনোই সংবিধান ছিল না এই সংবিধানটা জনগণের ম্যান্ডেট নিয়ে হয় নাই এই সংবিধানটা ছিল আওয়ামী লীগের শেখ পরিবারের একটা ব্যক্তিগত লুটপাট আর দেশ পরিচালনার একটা ফ্যাসিবাদী বন্দোবস্ত এই জন্যই হচ্ছে গণ অভ্যুত্থান হয়েছে দুই সালে এরপেক্ষিতেই ওইটা ফেলে দিয়ে ধ্যান ডাস্টের কনস্টিটিউশন ফেলে দিয়ে নতুন গণ থানার স্পিরিতে নতুন সংবিধান লিখতে হবে যে আমি মনে করি যে বাংলাদেশে আসলে কোনো সংবিধান পরিত হয় নাই উই নেভার হ্যাড এ কনস্টিটিউশন এবং কেন হয় নাই সেটা বুঝলেই আপনার নতুন সংবিধান কেন করা দরকার সে তর্কটা জমবে আর কি সে তর্কটা করা যাবে আপনারা জানেন যে সত্তরের যে নির্বাচনটা হয়েছিল সেই নির্বাচনটা হয়েছিল পাকিস্তানি মিলিটারি অর্ডিন্যান্সের যে ফ্রেমওয়ার্ক ছিল সেই ফ্রেমওয়ার্কের অধীনে সেই নির্বাচনে যারা নির্বাচিত হয়েছেন তাদের কমিটমেন্ট ছিল পাকিস্তান রাষ্ট্রের ইন্টাগ্রিটি এবং পাকিস্তানের সংবিধান সমুন্নত রাখবেন এবং নতুন একটা সংবিধান তৈরি করবার একটা ওয়াদা ছিল তখন এবং একাত্তরের পরে যেটা হয়েছে যে আওয়ামী লীগ যেহেতু দুই সভাতেই প্রভিন্সিয়াল অ্যাসেম্বলি এবং ন্যাশনাল অ্যাসেম্বলিতে মেজরিটি আসন পেয়েছিল সেখান থেকে সেই সদস্যদেরকে দিয়েই সংবিধান সভা বসেছিল এবং সকল সদস্য বসেন নাই শেখ মুজিব এবং আওয়ামী লীগ সিদ্ধান্ত নিয়েছে কাকে বাদ দেওয়া যায় তার মধ্যে এবং অনেককে বাদ দিয়েছেন অর্থাৎ তারা ডিসাইড করেছেন ওই নির্বাচনে নির্বাচিত সদস্যরা কারা কারা ওই পরিষদে বসবেন অথবা বসবেন না তো প্রথম কথা হচ্ছে যে যারা একটা স্বাধীন বাংলাদেশের জন্য লড়াই করেছেন যুদ্ধ করেছেন তাদের কোনো প্রতিনিধিত্ব সেই পরিষদে ছিল না এটা পাকিস্তান রাষ্ট্রের নির্বাচিত প্রতিনিধিরা আরেকটা স্বাধীন রাষ্ট্রের নির্বাচন ছাড়া রেফারেন্ডাম ছাড়া একটা স্বাধীন একটা রিপাবলিকের তৈরি করতে পারেন না প্রথম কথা দ্বিতীয় কথা হচ্ছে যে যে উপরে ভিত্তি করে বাংলাদেশ রাষ্ট্রটা স্বাধীন হয়েছিল উনিশশো সালের সতেরো এপ্রিল যেটা প্রবাসী সরকার পাঠ করেছে সেই ঘোষণাপত্রে বলে দেওয়া ছিল যে আমরা কেমন রাষ্ট্র চাই কেন আমরা পাকিস্তান রাষ্ট্র থেকে আলাদা হতে চাই সেটার মদ্দা কথা ছিল যে আমরা একটা রিপাবলিক করতে চাই যেহেতু পাকিস্তান রাষ্ট্র আমাদের সাথে কৃত বাদা রক্ষা করে নাই বৈষম্য করেছে পূর্বের সাথে পশ্চিমের সমতা বিধান করতে পারে না একটা ডিভোর্স সেটেলমেন্ট ছিল সেখানে এবং তার প্রেক্ষিতে আমরা একটা রিপাবলিক করব। রিপাবলিক মানে কি জনগণের রাষ্ট্র কোনো বংশের রাষ্ট্র আমরা ওখানে বলি নাই এটা রাজবংশের রাষ্ট্র হবে এখানে অমুক বংশ তমুক বংশের নেতারা দেশ শাসন করবেন এখানে কিংডম হবে আমিরাতস হবে এই কথা আমরা বলি নাই আমরা রিপাবলিকের কথা বলেছিলাম পরবর্তীতে যখন সংবিধানটা হলো যেই সংবিধানটাতে বলে দেওয়া আছে যে এই রাষ্ট্রের জনগণ পরিচিত হইবে বাঙালি বলিয়া যুদ্ধের সময় তো আপনি কি ফেরায় দেন নাই যুদ্ধক্ষেত্র থেকে যেহেতু বাঙালিরা যুদ্ধ করবে বাঙালি রাষ্ট্র হবে তোমাদের চাকমাদের আমাদের পক্ষে যুদ্ধ করবার দরকার নাই যুদ্ধক্ষেত্র থেকে ফিরায় দেন নাই তো উর্দুভাষী বিহারীরাও তো বাংলাদেশের জন্য যুদ্ধ করেছে তারপরে তা তখন তো তাকে বলেন নাই যে এই রাষ্ট্রটা বাঙালি বলিয়া বিবেচিত হইবে বাঙালি জনপদ বাঙালি জাতীয়তাবাদের রাষ্ট্র হইবে অর্থাৎ তোমরা যুদ্ধে আইসো না তাহলে আপনি শুরুতেই এমন একটা সংবিধান বানাইলেন যে সংবিধানটা আমার ঘোষণাপত্রের সাথে বেইমানি করছে আপনি এখানে বাঙালি জাতীয়তাবাদ ঢুকিয়েছেন আপনি সেকুলারিজম ঢুকিয়েছেন আপনি গণতন্ত্র ঢুকিয়েছেন সমাজতন্ত্র ঢুকিয়েছেন একাত্তরের সময় কথাগুলো কোথায় ছিল সত্তরের নির্বাচনেও তো আওয়ামী লীগ বলে নাই এই চার মন্দিরের উপরে দেশ পরিচালনা করবে আওয়ামী লীগের তো এই কথাগুলো বলা ছিল না তুলে চার মূল নীতিটা আসলো কোথেকে এবং কথাটা সাংঘর্ষিক দেখেন গণতন্ত্রের সাথে পুঁজিবাদের একটা সম্পর্ক আছে সেখানে বলা আছে যে আমি চাইলে ব্যক্তির সম্পত্তির মালিক হতে পারবো বাড়ি মালিক হতে পারবো জমির মালিক হতে পারবো আবার সমাজতন্ত্র বলছে যে আপনি চাইলে যে কোনো সময় যে কোনো ব্যক্তির সম্পত্তি বাজেয়াপ্ত করে নিতে পারবেন রাষ্ট্রের সাপেক্ষে তাহলে কি পরিমাণ কলেক্টরি রুলিং প্রিন্সিপাল তৈরি করলেন আপনি কনস্টিটিউশনের মধ্যে এরপরে দেখেন যে যুদ্ধ চাপিয়ে দিলেন বাঙালি জাতীয়তাবাদের নামে আমাদের চাকমা জনগোষ্ঠী অস্ত্র হাতে তুলে নিল তার পরিচয়ের সংকটের কারণে কারণ আপনি তাকে যুদ্ধ করতে বাধ্য করেছেন প্রথম গৃহযুদ্ধের জন্ম দিয়েছে এই সংবিধান এবং গণতন্ত্র আছে সেই গণতন্ত্রটা হচ্ছে তেহাত্তরের নির্বাচন আপনি সাতটা সিট ছেড়েছেন খুবই বিপদে পড়ে যাসদের তিরিশ হাজারের উপরে নেতাকর্মীকে খুন করেছেন আবার সমাজতন্ত্রের নামে বাকশাল করেছেন আর্টিকেল ওয়ান ওয়ান করে আপনি জাতীয় দল করেছেন তাহলে কন্ট্রাডিক্টরি প্রভিশন কিভাবে আপনার সংশোধনীকে আপনার পরবর্তী কার্যক্রমকে ইমপ্লিকেট করে তার প্রমাণ হচ্ছে বাহাত্তরের সংবিধান তাই এই সংবিধানটা কখনোই সংবিধান ছিল না এই সংবিধানটা জনগণের ম্যান্ডেট নিয়ে হয় নাই এই সংবিধানটা ছিল আওয়ামী লীগের শেখ পরিবারের একটা ব্যক্তিগত লুটপাট আর দেশ পরিচালনার একটা ফ্যাসিবাদী বন্দোবস্ত অতএব এই জন্যই হচ্ছে গণ হয়েছে দুই সালে এর প্রেক্ষিতেই ওইটা ফেলে দিয়ে ডের ডাস্টেড ডাস্টের কনস্টিটিউশন ফেলে দিয়ে নতুন গণ গণ স্পিরিটে নতুন সংবিধান লিখতে হবে দ্বিতীয় রিপাবলিক করতে হবে এই দ্বিতীয় রিপাবলিক প্রথম রিপাবলিককে অস্বীকার করবে না স্বাধীনতার আকাঙ্ক্ষা পত্রকে ধারণ করেই সে তার চব্বিশের গণ অভ্যুত্থানের রিপাবলিক তৈরি করবে এটাই হচ্ছে নতুন